গভীর সুর। যখন ভেবেছিলাম আকাশ থেকে নেমে আসবে বজ্র, তখন যদি নেমে আসে ফুল, বলতে ইচ্ছে করে তুমি অনন্য। ভাবনার সহজাত প্রক্রিয়ার বিপরীতে তুমি বিশ্বাসের অনবদ্য চেহারা। কিন্তু অধরা আঁধারে আজও সঙ্গোপনে হাতড়াই গভীর সুর। এত জল বয়ে যায় নদীপথে, আমি তার সাগর সোপান। চরম বাধার সম্মুখে আমি সুতো ছেঁড়ার ভয় করি রোজ। বাঁধনের বেড়া ছিঁড়ে কেউ করবে না আমাকেও ত্যাগ। তবু সেই বিশ্বাসের প্রতি তার চাওয়া বুঝতে পেরেও কর্তব্যহীনতায় ভুগি প্রতিদিন। সামাজিক সংস্কার মেনে এগিয়ে চলি, শৃঙ্খল ছিন্ন কিংবা শৃঙ্খলাবদ্ধ, এই দুইয়ের অপ্রকাশিত মেলবন্ধনে কোনোদিনও কি প্রকাশ পাবে জীবনের মূল্যবান প্রশ্ন? আমাকে শান্তি দিতে পারে হয়তো নীরবতার মূল্য পাওয়া অনন্য অনুভূতি।